হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনার সঙ্গে কিছু কথা বলবো, কথা শেয়ার করব। তো আপনারা কি আমার কথাটা শুনবেন? প্লিজ কথাটা শুনবেন, আমি তোমার সঙ্গে কিছু কথা শেয়ার করছি। দেখো, আমি বহুত আশায় একটা চ্যানেল খুলেছিলাম, এই চ্যানেলটা খুলেছি বহুত আশায়। আশাটা হচ্ছে এই, তোমার সঙ্গে বলছি দিয়েছিলাম যে আমি চ্যানেলটা মানে ইউটিউব জগৎ মনে করেন বিশাল সহজ, যে ভিডিও করবো আর ভিউজ আসবে, সেই চিন্তা ভাবনা করে চ্যানেলটা দেখছি বহুত কঠিন। কঠিনটা হচ্ছে যে আপনার চ্যানেল খোলার পরে যদি আপনার সাথে কোনো বন্ধু হয়, বন্ধু না হয়, তাহলে আপনার চ্যানেল বেকার। বন্ধু কীভাবে হয়? ভিডিও দেখেই মানুষের কাছে বন্ধু হয়, সেই বিষয়ে বলছি। যেমন আপনি ধরেন মানুষ অনেক রকমভাবে ভিডিও করে, তো ভিডিওর পাশে কিন্তু একটা ভিডিও করার পেছনে একটা হাত আছে, সেটা হচ্ছে আপনাদের হাত আছে। আপনারা সাপোর্ট না করলে যে ভিডিও করে তার কিন্তু ভিডিও করা সফল হয় না। সফল কখন হয়? যখন আপনারা তার পাশে থাকেন। আপনারা এমন একটা মূল্যবান জিনিস যারা ভিডিও করে আর কি, vlog ভিডিও। তো আমি বহুতবার ভিডিও করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। কিন্তু এই ভিডিও করার পেছনে অনেক কিছু বাধা আসে। যখন ভিডিও করলে লোক পাগল বলে, যেটা মার্কেটে ভিডিও করলে লোক বলে যে পাগল হয়ে গেছে, এ কী করতে যাচ্ছে, অনেক কিছু অনেক কথা শুনতে হয়। তবুও ভিডিও করি একটাই আশায়। আমি অনেক লোকের দেখেছি চ্যানেল খুলে অনেক মনিটাইজ করে আর কি, গরিব মানুষের পাশে দাঁড়ায়। আমি অনেক ভিডিও দেখি, তা আমার মনে মনে চিন্তা করেছি আমার একটা চ্যানেল খুলে কেন আমি একটা গরিব মানুষের পাশে তো দাঁড়াতে পারি। তোমরা বলো পারি কিনা বলো? পাশে দাঁড়ানো অনেক কিছু সিস্টেম আছে, তা আমি এটা বেছে নিয়েছি। তো আপনারা যদি সাপোর্ট করেন তো ইনশাল্লাহ নিয়ত আছে এই চ্যানেলে যত ইনকাম হবে আমি কিন্তু গরিবদের জন্যেই পয়সাটা বিলিয়ে দেবো। আপনারা পাশে থাকুন, দেখতে পাবেন সব কিছু, আমি গরিবদের পাশে দাঁড়াই কি না। যদি না দাঁড়ায় তখন আপনারা আপনার ফোন আর কি ফোন করে হোক, কমেন্টে হোক গালি দেবেন, আমি শুনে নেবো, শুনবো অবশ্যই। তো আপনি যদি চ্যানেলটা সাপোর্ট করেন আপনারা, তো অবশ্যই এই চ্যানেল যদি মনিটাইজ হয় তো প্রথম যা ইনকাম থাকবে আমার 1000 সাবস্ক্রাইবার যত থাকবে 1 থেকে 1000-এর মধ্যেই ওই ইনকামের যত পয়সা আমি ওই 1000 সাবস্ক্রাইবার লোকের জন্য আমি দিয়ে দেবো, প্রথম হেল্প। দ্বিতীয় কথা, যা ইনকাম থাকবে ভিডিও করে যা ইনকাম হবে আমি সেই ভিডিওর পয়সা সব গরিব মানুষের জামা কাপড় যা আসবে সাহায্য জাতি দিয়ে দেবো। সেটাও তো আপনার ভিডিও করে আপনাদের দেখাবো। আর আমি টুকটাক এখানে ওখানে যা যাই vlog ভিডিও আপনাদের করে অবশ্যই দেখাবো, চেষ্টা করবো ভালো ভালো ভিডিও বানানোর জন্যে। কেন এখনকার মানুষ ভালো ভিডিও দেখে না, সব কোনো আগলা পাগলা এসব আর কি গান বাজনা এসব বিষয়ে মানুষ বেশি দেখে। তো আমার চ্যানেল আমি চাইছি, আমি তাদেরকে চাইছি যে আমার চ্যানেলে এসে তারাই সাপোর্ট করুক।
কেন অনেক মানুষ ভালো সিম্পল ভিডিও তারা দেখতে চায় না, তারা ভিডিও দেখে গান বাজনা এটা সেটা আর কি। 10 টাকা করতো একটা মহিলা যদি বেশি হচ্ছে না, সামনে এসে ইশারা করবে, ওই ভিডিওটা দেখবে। কিন্তু ভালো ভিডিও আমার মতন ছেলে ভিডিও ব্লগ ভিডিও করে করা হয় আর কি, বাড়ির আশপাশ দেখানো হয়, নিজস্ব ভিডিও দেখানো হয়, নিজের বাড়ি ব্লগ ভিডিও করি আর কি। সে বিষয়ে এসব ভিডিও মানুষ দেখে না। দেখ এক শ্রেণীর লোক আছে দেখে, তোমার আমার যে ভিডিওটা তুমি দেখছো নিশ্চয় তুমি ভালো, তোমার মন ভালো, ওই জন্য আমার ভিডিওটা তুমি দেখতেছো। কেন তুমি আমার মতন এক চেষ্টা করছো যে গরিব মানুষের পাশে দাঁড়াবো, ওই জন্য আমার ভিডিওটা তুমি দেখতেছো। তো তোমার মতন মানুষ আরও যে ব্যক্তি থাকে, আমার দয়া করে আমার চ্যানেলটা সাপোর্ট করার জন্য অনুরোধ করবেন। সেটা হচ্ছে অসহায় মানুষ যা থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবো, চেষ্টা করবো, চেষ্টা করবো। কাজ বলতে এই আমার মাথায় আপাতত একটা মাদ্রাসা চালাই, ছোটোখাটো মডেল মাদ্রাসা। আর আপাতত আমি সেলাই কাজ করি বাড়ি। তো আমি টুকটাক যা ভিডিও করবো, তো দয়া করে তোমার সাথে সাপোর্ট করো, ইনশাল্লাহ আমি এই চ্যানেল মনিটাইজ করে পাতে আলি গরিব মানুষের পাশে ইনশাল্লাহ দাঁড়াবো। তার আগে তোমাদের অবশ্যই আমার সাপোর্ট দরকার, তো দয়া করে আমার একটু সাপোর্ট করবেন। তো তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, তা তোমার যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে কী বিষয় খুবই ভালো হয় আর কি। তো আমার সাথে তোমার থাকবে, তো সাথে থাকবে। বর্তমান ফেতনার যুগ, বেশ প্রচুর পরিমাণে ফেতনার যুগ, আমি ওইসব বিষয়ে যাচ্ছি না। এখন তো শুনতে বুঝতে পারছো, চ্যানেল খুললেই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে, সেসব বিষয়ে ভিডিও করলে কিন্তু ভিউজ আসবে, কিন্তু অনেক গালিগালাজ শুনতে হয়। তো ওইসব বিষয়ে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি সিম্পলভাবে সাধারণভাবে আর কি, যেটা ভিডিও করলে ভালো হয় সেটাই আপনার দেখার চেষ্টা করব। যেখানে যাবো আপনারা সেটা দেখাবো। আমি বাড়ি ভিডিও বলেন, আশপাশে যত ভিডিও করার চেষ্টা করবো, সুন্দর সুন্দর ব্লগ করার চেষ্টা করব। তো আপনারা যদি পাশে না থাকেন কিন্তু আমার কিন্তু উৎসাহ দেওয়ার কেউ থাকবে না। তোমার যদি পাশে থাকো তাহলে একটা মনে হয় যে একটা ভিডিও করবো আর কি, আশা থাকে। তো ভিডিও এখন মানুষ দেখে, বড় blogger বেশি ভিডিও দেখে, ছোটো ছোটো ব্লগ দেওয়া থাকে, ব্লগ ভিডিও করে, তাতে কেউ দেখে না। শফিকের কথা বলি, শফিক যখন প্রথম শুরুয়াত করে তারা কিন্তু কেউ চিনতো না, এই তোমাদের মতো মানুষ তাকে সাপোর্ট করেছে বলে আজকেও এত বড়। যত ক্রিয়েটার আছে বড় ছোটো ছোটো, তারা তোমাদের মতো মানুষ সাপোর্ট করেছে বলেই আজকে তারা বহুত উঁচু উঠেছে, আমাদের কারো ক্ষমতা নেই। বিশেষ করে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অন্তত সেই গ্রামের নামটা অবশ্যই লিখবেন, যে আপনি যা দেখছেন আপনার নাম অবশ্যই আমি লিখে রাখবো। আর আপনার চ্যানেল, আমাদের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আপনার নাম ঠিকানা লিখে রাখবো। কেননা আমি 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে এই যত পয়সা আসবে, পয়সার মধ্যে যত টাকা আসবে সেই টাকাটা সবাই জন্যই 1000 লোকের গিফট দেবো, গিফট ইনশাল্লাহ দেবো। তো আপনার কাছে অদভত হচ্ছি, ইনশাল্লাহ আপনাদের গিফট পাবেন। তো এমনি ভিডিও শেষ করছি, পরে ভিডিওতে আপনার ফের দেখাবে। তব তক টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুখী থাকবেন, তো আমার জন্য একটু দোয়া করবেন। তো ভিডিও শেষ।